এই বৃষ্টি কিচ্ছু না, কসবা ল কলেজের দিন থেকে ভিজছি আমি, কোনো চিন্তা নেই। কত বোনের রক্ত যাচ্ছে, এক বছর হতে যাচ্ছে অভয়া। শরীরে ব্যথা যন্ত্রণা দুঃখ হলে চোখ থেকে জল পড়ে তো। গত বছর 9 আগস্ট এই মমতা, তার আরজিকর হসপিটাল, তার সিভিক ভলেন্টিয়ার, তার সন্দীপ ঘোষেরা এই ডাক্তার বোনেকে এমন ধর্ষণ আর খুন করেছে, তার চোখ থেকে জল নয় রক্ত বেরিয়েছে। এত বোন অত্যাচারিত হয়েছেন, আমাদের কাছে ভেজা কি আছে? কিছুই নয়। আমার কন্যা, আমার বেটি, আমার বোন, আমার দিদি, আমার মা, আমার নারী শক্তি, যাকে আমরা মা দুর্গা হিসেবে পূজা করি, আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি, তাদের জন্য BJP র লড়াই চলছে, চলবে। এই নরেন্দ্র মোদীজি নারী শক্তিকে সম্মান দিয়ে ভারতবর্ষের রাষ্ট্রপতি করেছেন দ্রৌপদী মুর্মুকে। এই নরেন্দ্র মোদীজি স্বাধীনতার পরে লোকসভা বিধানসভায় মহিলাদের 1/3 সংরক্ষণ দিয়েছেন। 29 সালের ভোট থেকে যত ভোট হবে 1/3 মহিলা এমপি হবে, এমএলএ হবে। মোদিজি এটা করে দেখিয়েছেন। মোদিজি 5টা কাজ দিয়েছেন দেশের মানুষকে, সব মহিলাদের জন্য। এক হলো স্বচ্ছ ভারতে শৌচালয়, 14 কোটি শৌচালয় দেশে তৈরি হয়েছে। এই রাজ্যে 72 লক্ষ শৌচালয় হয়েছে, যদিও আপনারা পাননি। 12,000 টাকা করে দিয়েছেন, পাননি আপনারা। কয়লা অরূপ, কয়লা চক্রবর্তী আর তার বাহিনী সব খেয়ে ফেলেছে, লুটপাট হয়ে গেছে, লুটপাট হয়ে গেছে, পাননি আপনারা। নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী আবাস যোজনায় 40 লক্ষ বাড়ি দিয়েছেন, 30,000 কোটি টাকা দিয়েছেন। কোথায় বাড়ি Mamata Banerjee? চোর মমতা, দেখান বাড়ি, কোন গ্রামে বাড়ি হয়েছে? এবং শুনলে অবাক হবেন, এই বাড়িগুলোর এগ্রিমেন্ট মহিলাদের নামে করতে হয়েছে, নইলে মোদিজি 1,25,000 টাকা করে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি দেননি। নরেন্দ্র মোদী তৃতীয় কাজ করেছেন প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা। এই যে মাথা পিছু 5 কেজি করে চাল আর গম নিয়ে আসেন না, এখানে তো গমের বদলে আটা দেয়, পোকা আটা, গবাদি পশুও খায় না। ও কাটমানি আছে ফ্লাওয়ার মিলের সঙ্গে। চোর মমতা, চোর বালু, চোর ভাইপো, সব ভাগ আছে। বাকিবুর রহমান।
হচ্ছে আজকে 82 কোটি দেশের মানুষকে অন্ন সুরক্ষা যোজনায় রেশন দেওয়ার ব্যবস্থা করেছেন নরেন্দ্র মোদীজি। কারণ মায়েরা, দিদিরা, বোনেরা, সহধর্মিনীরা, তারাই বাড়িতে খাবার তৈরি করলে আমরা খাবার গ্রহণ করি। নরেন্দ্র মোদী আপনাদের কষ্টটা জানেন। নরেন্দ্র মোদীজি 11 কোটি উজালার গ্যাস দিয়েছেন। বাজারের গ্যাসের থেকে 400 টাকা করে কম পায় উজালার গ্যাসের যারা হোল্ডার। 11 কোটি দেশে, এই রাজ্যে কত? চিৎকার করে না পিসি, কিচ্ছু পায়নি, কিচ্ছু দেয় না। 1 কোটি 29 লক্ষ মহিলা উজালা 1, উজালা 2 পশ্চিমবঙ্গে পাচ্ছেন। নরেন্দ্র মোদীজি আপনাদের জন্য জল জীবন মিশন চালু করে হর ঘর নলে জল গোটা ভারত পেয়ে গেছে। পশ্চিমবঙ্গে কোন বাড়িতে নলে জল নাই, নলও আছে, ট্যাঙ্কও আছে, নলকূপ থেকে জল আর নাই, কানেকশন নাই। 2011 সাল থেকে মমতা ব্যানার্জি এই বাঁকুড়াতে, আগে তো ঢুকতে পারতো না, হক কেটেছি আমি, কই খাচ্ছে মমতা, ঢুকতে পারতো না, ঢুকতে পারতো না। মনে আছে 2009 সাল 1 ফেব্রুয়ারি মমতা সতীঘাটে মিটিং করেছিল, আপনারা অনেকেই এসেছিলেন। তখন সিপিএম কে তাড়াও স্লোগান ছিল। তার 4 দিন আগে এই বাঁকুড়া শহরে আমি এইরকমই একটি বড় মিছিল করে মাচানতলাতে সভা করে মমতা ব্যানার্জিকে আসার রাস্তা করে দিয়েছিলাম। আমি গাঁয়ের ছেলে, আপনি লাল মাটি, আমি বালু মাটি, আমি আপনাদের লোক। আমি মমতা ব্যানার্জি আর তার ভাইপোর মতো হেলিকপ্টার প্লেনে চড়া লোক নয়, আমি গাঁয়ের লোক। আমরা রাস্তা পরিষ্কার করেছিলাম। জঙ্গল মহলে ওরা রাজ করেছে। মনীন্দ্র গোপেদের রাজত্ব ছিল, সুশান্ত ঘোষের রাজত্ব ছিল, অমিয় পাত্রের রাজত্ব ছিল, মনোরঞ্জন পাত্রের রাজত্ব ছিল, উপেন কিস্কুর রাজত্ব ছিল। এখানে কেউ ঢুকতে পারত না, আমরা রাস্তা করে দিয়েছিলাম। তাই আজকে কন্যা সুরক্ষা যাত্রা, মমতা ব্যানার্জি থাকলে এই রাজ্যের কেউ সুরক্ষিত থাকতে পারবেন না। আপনারা জোট বাঁধুন, চিন্তা করবেন না। ভোটের ঠিক আগে জাতীয় নেতারা আসবেন, জাতীয় নেতারা এসে সংকল্প পত্র দেবেন। নারীর অর্থনৈতিক সমৃদ্ধি, নারীর অধিকার, বেকারের কর্মসংস্থান, শিল্পকে ফিরিয়ে আনা, কৃষকের অধিকার, আলু চাষি, ধান চাষিদের রক্ষা করা, জঙ্গল রক্ষা করা, কয়লা, বালি, ম্যাঙ্গানিজ, পাথর রক্ষা করা, আমাদের প্রকৃতি মাকে রক্ষা করার কাজ ভারতীয় জনতা পার্টি করবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।